আসসালামু আলাইকুম। 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী 2.1, 8 নং অঙ্ক কী ছিল? 2160 টাকা রুমি, জেসমিন ও কাকলির মধ্যে 1:2:3 ভাগে অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে? এখানে আমাদের সর্বপ্রথম টাকা কত এটা চিন্তা করতে হবে। টাকা কত টাকা? 2160 টাকা। এই 2160 টাকা আমরা তিনজনকে ভাগ করে দেব তার অনুপাতে। রুমির অনুপাত ছিল 1, জেসমিনের ছিল 2 আর কাকলি ছিল কত? 3। এই অনুপাতে আমরা ভাগ করব। মোট টাকা আমাদের 2160 টাকা। রুমি অনুপাত জেসমিন অনুপাত কাকলি সমান 1:2:3। এই অনুপাতগুলো আমাদের কি বের করতে হবে? যোগফল বের করব। তাহলে যোগফল আমাদের কত হয়? 1 + 2 + 3 সমান সমান কত? 5 আর 1 কত? 6। তাহলে রুমি কত টাকা পাবে? মোট টাকার কত টাকা পাবে? তাহলে মোট টাকা কত ছিল? 2160। এর রুমির অনুপাত ছিল 1, আমরা 1 উপরে লিখছি, আর অনুপাতের যোগফল কত বের করছি আমরা? 6। তাহলে যদি আমরা 6 দ্বারা যদি 2160কে ভাগ করি কত পাবো? 360। 3 6 18 8, হাতে কত থাকলো? 3, 3 10 6 36, 6 6 36, এই শূন্য আমরা এখানে নিয়ে গিয়েছি। 1 দ্বারা যদি আমরা 360কে গুণ করি কত হবে? 360। জেসমিন পায় কত? মোট টাকা এর জেসমিনের অনুপাত হতেছে 2 আর অনুপাতের যোগফল কত? 6। 6 দ্বারা আমরা 2160কে ভাগ করলে কত পাবো? 360। 360 যদি আমরা 2 দ্বারা গুণ করি 36 দুগুণ 72, একটা শূন্য, মানে 720 টাকা। এরপর আমাদের কি কাকলি, কাকলির কত টাকা ছিল? কাকলি কত টাকা পাবে? কাকলি পাই 2160 এর কাকলির অনুপাত ছিল 3 আর অনুপাতের যোগফল বের করছি আমরা 6। 6 দ্বারা যদি আমরা 2160কে ভাগ করি কত পাবো? 360। তা কত হয়? 3 0 0, 3 6 18 8, হাতে কত আছে? 1, 3 থেকে 9 রেখে 10। তাহলে আমরা মোট টাকাটা যদি এক অনুপাত রুমি, জেসমিন আর কাকলির মধ্যে 1, 2 ও 3 অনুপাতে ভাগ করে দিই তাহলে রুমি 360 টাকা পাবে, জেসমিন 720 টাকা পাবে আর কাকলি 1020 টাকা পাবে। এখন কথা হচ্ছে আমরা যে অঙ্কটা করলাম এটা কি আসলে হয়েছে কি না, এটা একটা সুন্দর একটা নিয়ম আছে, আমরা কিভাবে যাচাই করব। এই তিনটা যদি আমরা যোগ করি, এখন যোগফল যদি আমাদের মোট টাকার সমান হয় তাহলে 100% উত্তর হয়ে গেছে। তাহলে মোট টাকা আমাদের কত ছিল? 2160 টাকা। আমরা 0 0 আর 0 কত? 0 হয়। এখানে কত? 6 আর 2 8, 8 8 16, 6, হাতে কত থাকলো? 1। 1 আর 3 4, 4 আর 4 আর 7 কত? 11, 11 আর 0 কত? 11, 11-র কত নামে 1, হাতে কত থাকে? 1, 1 আর 1 কত? 2, মানে কি 2160 টাকা। এই অঙ্কটা আমাদের 100% হয়েছে। উত্তর রুমির 360 টাকা, জেসমিনের 720 টাকা এবং কাকলির কত? 1080 টাকা। এরপর কত? 9 নং। 9 নং কি বলছে? কিছু টাকা লাবিব, সামি ও সিয়ামের মধ্যে 5:4:2 অনুপাতে ভাগ করে দেওয়া হলো। সিয়াম 180 টাকা পেলে লাবিব ও সামি কত টাকা পাবে নির্ণয় করো। এখানটা আমাদের কি করতে হবে, সর্বপ্রথম একজনের টাকাটা পাইছে, আরও দুজনের মধ্যে ভাগ করে দেব, ঠিক আছে? কিন্তু যে কোনো দুজনকে আমাদের এখানে নিয়ে আসতে হবে, যে কোনো দুজনকে আনবো। কিন্তু এখানটা একটা কথা আছে, যার টাকা আছে ও 100% থাকতে হবে হিসেবে, তারপরে ওই দুজনকার বাকি দুজন ব্যক্তির যে কোনো একজনকে নিয়ে আসলে আমরা ওদের যে কোনো একজনকার কত টাকা পাবে সেটা আমরা বের করতে পারব। এখানে লাবিব অনুপাত সামি অনুপাত সিয়াম সমান সমান 5:4:2। সিয়াম কত টাকা পেয়েছিল? 180 টাকা। তাহলে আমরা এখানটা কি লিখবো? কার টাকা বের করতে বলছে? লাবিব ও স্বামী। তাহলে আমরা লাবিবের টাকাটা প্রথমে বের করব। তাহলে লাবিব অনুপাত সিয়াম সমান সমান লাবিবের টাকা অনুপাত সিয়ামের টাকা। তাহলে আমাদের এখানটা কি আছে? লাবিবের অনুপাত ছিল 2, সিয়ামের অনুপাত ছিল, সরি লাবিবের ছিল 5, সিয়ামের ছিল কত? 2। সমান সমান আমরা লাবিবের টাকার পরিমাণ বের করব। লাবিবের টাকা অনুপাত কত? সিয়াম কত পাচ্ছিল? 180 টাকা। তো অনুপাত মানে আমরা ভাগ করছি 5 ভাগ 2, লাবিবের টাকা ভাগ কত? 180। বা লাবিবের টাকা সমান কত হবে?
এই 5 ভাগ 2-এর সাথে 180টা কী হবে? গুণন হবে। অর্থাৎ আড়াআড়ি যদি আমরা গুণন করি 5 গুণন 180, আর নিচে কত হবে লাবিবের, এটার সাথে যদি আমরা এটা গুণন করি 2 গুণন লাবিবের টাকা হয়তো, যেহেতু আমরা লাবিবের টাকাটা বের করব তাহলে এই 2 যা কী হবে এদের সাথে ভাগ হয়ে যাবে। 90 দুগুণ কত হয়? 180। 4 5 নং কত? 45, একটা শূন্য, মানে 450 টাকা। লাবিব কত টাকা পাবে? 450 টাকা। এরপর আবার কি স্বামী অনুপাত সিএম সমান সমান কত? স্বামীর টাকা অনুপাত সিএমের টাকা। স্বামীর অনুপাত ছিল 4 আর সিএমের ছিল কত? 2, সমান সমান স্বামীর টাকা অনুপাত সিএমের টাকা। অনুপাত মানে ভাগ, 4 ভাগ 2 সমান সমান কত? স্বামীর টাকা ভাগ কত? 180। বা স্বামীর টাকা সমান সমান কত? আমরা যদি 2 দ্বারা 180 ভাগ করি 90 পাবো। 4 90 কত? অর্থাৎ 4 নং 36, একটা শূন্য। তাহলে স্বামী কত টাকা পেল? 360 টাকা। এখন কথা হইতেছে আমরা যে এখন যে তিনটা টাকার পরিমাণ আমাদের আছে, আমরা দুইটা টাকার পরিমাণ বের করলাম, একটা ছিল, এখন আমাদের উত্তরটা হয়েছে কিনা এটা আমরা যাচাই করব। এটা যাচাই করার জন্য আমরা কি করব? আমাদের লাবিবের আমরা কত টাকা পাইছি? 450। স্বামীর কত টাকা পাইছি? 360। আর সিএমের টাকা কত দেওয়া ছিল? 180 টাকা। এটা আমাদের অঙ্কে দেওয়া ছিল। তাহলে এই সবার পিঠে শূন্যটা করে আমরা কেটে দিয়েছি, ঠিক আছে। তাহলে আমরা কি করব, এখানে যদি আমরা এটাকে 9 দ্বারা ভাগ করলে কত পাবো? 2। এটাকে যদি আমরা 9 দ্বারা ভাগ করি কত পাবো? 4 নং 36। এক যদি আমরা 9 দ্বারা ভাগ করি কত পাবো? 5। কত দাঁড়াইল? 5 অনুপাত 4 অনুপাত 2। এখানে দেখে লক্ষ্য করা যাচ্ছে কি এদের যে অনুপাতটা ছিল, আমরা যে তিনজনের টাকার পরিমাণ বের করছি এটার সাথে এই অনুপাতটা কি মিলে গেছে, মানে কি আমাদের অঙ্কের উত্তর 100% মিলে গিয়েছে। তখন আমাদের কি হবে? অতএব কি নির্ণয় কি হবে?
লাবিব ও স্বামীর যথাক্রমে 450 টাকা ও 360 টাকা পাবে। এটা আমাদের কী হবে? উত্তর হবে। সকলকে ধন্যবাদ।